তুই সামনে থেকে, আমারে কম দেখা যেতেছে।
হ্যালো, আরে আমাকে কম দেখা যাচ্ছে।
আরে আমারে কম দেখা যেতেছে, ছাড়ো তো, আমারে
না, আমি একটু সামনে থাকবো প্লিজ।
তোমরা কাব্বা কাব্বি করো, আমি সামনে আছি।
সামনে দেও, আমারে সামনে দে, আমারে।
না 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 না, আমি সামনে।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই একসাথে দাঁড়াই, আসো আসো।
আমি ছোট,
আর আমি এটা মানবো না, দেখো আমাদেরকে সাইড নায়িকা বানায় ও মেন নায়িকা সেজে বসে আছে।
হ্যাঁ, এটা কোনো কথা?
সিনেমার মধ্যে দেখো না, সাইড নায়িকারা হচ্ছে তোমার এক কালার পরে
এটা কোনো কথা? আচ্ছা,
আচ্ছা, এখানে
নায়িকা করে।
এই ড্রেসটা দেওয়ার কথা ছিল আমার।
এখানে আমি আনকমন কালার।
এই ড্রেসখানা অনেক সুন্দর, এটা আমি একটা মেহেদি প্রোগ্রামে পরবো।
হ্যাঁ,
সুন্দর না?
সুন্দর না?
হ্যাঁ,
দিশা আমি ম্যাচ ম্যাচ করি সিরিয়াসলি।
মেহেদি প্রোগ্রামের জন্য একদম পারফেক্ট। মেহেদি প্রোগ্রামের জন্য ড্রেসটা পারফেক্ট।
আচ্ছা আমি অর্ডার করে রাখলাম।
শেয়ার দিয়ে নিই আমি।
তো আমরা চলে আসছি, it's Soha. So আমরা চলে আসছি।
যাত্রাবাড়িতে ড্রেস বাই জিসু।
ও আমার জন্য চকলেট আনছে, আমার জন্য, আমার জন্য কেন?
এটা আমার জন্য, আঙ্কেল আমার জন্য আনছে।
আমি এই ভাইয়া জানেন আমি চকলেট খাই, এটা আমি মানবো না।
বুড়া বয়সে চকলেট খাই।
আমার বয়স 26, চুপ থাক।
26 কি কম?
ওই 26 বছর বয়সে কথা বলবে না।
আমি ভাবছিলাম 16 বছর, 26 বেশি হয়ে গেল না?
আচ্ছা আমরা হচ্ছে ড্রেস বাই জিসুর ড্রেসগুলো পরে আছি এবং সবাই এক কালার পরছি। আর ও হচ্ছে ড্রেস বাই জিসুর ওনার, that's why.
আমি ডিফারেন্ট। ড্রেসের পিছনটা দেখো তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ That's why হচ্ছে ও একটু ডিফারেন্ট কালার পরছে। এটা আমি আসলে মানতে পারতেছি না ভাই, এটা আমি মানতে পারতেছি না যে ও ডিফারেন্ট কালার পরবে।
জামা
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে বেশি সুন্দর লাগতেছে।
I love black.
687 John watching.
বুঝলাম না আমাদেরকে সাইড দেন না কেন? আপনাদেরকে কে দেখবে? সরেন।
আমাকে বেশি সুন্দর লাগতেছে, আমাকে আমাকে কমেন্ট করেন কাকে বেশি সুন্দর লাগতেছে।
আরে বাবা, মা মেয়ে কি শুরু
অফকোর্স আমাকে।
আমাদেরকে,
করছে? আমাদেরকে দেখেন, আমাদের দুই ফ্রেন্ডকে দেখেন।
তোমাদের তো দেখি, আমরা তো নতুন।
তোমরা তো মা মেয়ে, আমরা তো এই যে বেস্ট ফ্রেন্ড।
ইয়েস,
তো
বেস্ট ফ্রেন্ড হইলে আমাদের মা মেয়ের মতো ম্যাচিং ম্যাচিং পড়তাম।
না, আমরা ডিফারেন্ট, আমরা দুইজন দুইটা কালার পরছি।
আমরা ডিফারেন্ট। হ্যাঁ, কারণ আমাদের দুইটা ড্রেস দেখাইতে হবে, তাই না?
এই সেটা না তো কথা না, কারণ ড্রেস দেখা, কাপড় দেখা।
আচ্ছা, যে কাপড় যেটা পরে আছি দেখেন,
আচ্ছা আমি হচ্ছে অনেক সুন্দর একটা জামা পরে আছি, আমরা দুজনেই দেখেন।
এগুলো নিও,
এটা হচ্ছে ড্রেস বাই জিসুতে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো
সারারা গার্ল,
এটার মধ্যে কালার
ভালো মানের ড্রেস। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, আর এগুলো হচ্ছে এক্সপেন্সিভ।
হোয়াইট কালারটা এটার মধ্যে
সো এগুলার প্রাইসগুলো হচ্ছে খুব
এটা কালারটা দাও।
আল্লাহ, আমার লেন্সের কালার এত ডার্ক কেন?
রিজনেবল, আপনারা এখানে পাবেন।
নর্মালি আপু এগুলোর প্রাইস কিন্তু 10,000 প্লাস হয়, এটা বলে দেন।
হ্যাঁ আপনারা বসুন্ধরা বা যে কোনো শপিং মল থেকে কিনতে যাবেন, আপনারা এগুলো 10,000, 8,000, 9,000 এরকমে
সরি শোরুম থেকে।
আমি জাস্ট কাজটা দেখাই দিই, দেখেন পুরা।
পাবেন না। বাট আপনার ড্রেস বাই জিসুতে অনলি অনেক কম টাকায় পাবেন।
এটা আরেকটা কালার আছে, দেখে নেন। আপনারা চাইলে ঈদের জন্য রেখে দিতে পারেন, কারণ ঈদে এগুলো প্রাইস আরো বেড়ে যাবে। এটা আরেকটা colour and white colour and black colour.
White colour
আমার টান দাম সব ছিঁড়ে গেছে।
আর এটার মধ্যে দেখেন সারাটা বের করে দাও। এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন। সো এই হলো ড্রেস এন্ড ওড়নাও আছে, ওড়নাটাও দেখিয়ে দেই।
এই যে ওড়না,
এন্ড কাপড়ের ম্যাটেরিয়ালসটা একদম সফট,
সফট জর্জেটের মধ্যে এটা
খুবই সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর।
তো এইটা হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি এটারই কোয়ালিটি হচ্ছে হোয়াইট Colour.
দিশা তোমারটা দেখাও, কাম here.
আর
এই যে দিশা পরেছে সেম।
হ্যাঁ
এটা কিন্তু সব সাইজের অ্যাভেলেবল আছে, দেখেন একদম আপনাদের না ফ্রি সাইজ না, সাইজ বলে নিতে হবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ না।
লাইক তোমার 36, আমার 38, আপনার
ও আচ্ছা আচ্ছা,
যেমন আমি 26 বছর, আমি পরেছি 26 সাইজ, 46 না, লজ্জা পাবে।
40।
আমি এত মোটা মানুষ বলতে চাই না।
26। ওকে, সো এই হলো আমাদের সারা গাড়া দেখাও, সুন্দর করে দেখাও।
দিশাকে নাকি বেশি সুন্দর লাগছে। দিশার মা রে বেশি সুন্দর লাগছে, দিশার মা।
আপু এই ড্রেসটা ধরো তো, সুন্দর করে
আমি আমাকে সুন্দর দেখাচ্ছে তাই আমাকে সুন্দর বলছে।
আচ্ছা আমি একটু এটা একটু পিছনে নেই, হ্যাঁ তাহলে সবাইকে ক্লিয়ার দেখা যাবে।
দেখো, আমাদের সব কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে।
আর একটু নিচে করি।
আর
একজন একজন করে নাও এখন।
ও thank you so much, thank you ভাইয়া।
তোমার একটা তোমারটা লাগবে, নাও।
ওয়াও, এই যে চকলেট,
এই
এই যে তোমাকে ডাকতেছে।
ভাই আমাকে চকলেট গিফট করেছে।
আমাকে একটা করেছি
জোর করে নিছো।
আমরা কিশোরগঞ্জের মানুষ, উচিত কথা কহালি উচিত কথা গো, ঠিক আছে? আমি একটু দূর হয়ে আনি, আমি ছায়া নিছি, ছায়া।
চেরি চকলেট। দিদিসারটাও সবুজ কালার, আমাদেরটা লাল কালার।
আমার তো সবুজ colour,
I am different, I am
আমার ড্রেসের সাথে match করছে।
আমারটা রাখো,
different.
আমার তো কালো দরকার ছিল।
আপু একটু ধরেন।
thank you. হ্যাঁ ওকে, আচ্ছা সামনে দাঁড়াও।
না কালো আছে। এমনি তুলো তো ছবি,
লা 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 লা।
আমাকে তুলো না আবার, হ্যাঁ
আচ্ছা একটা একটা ড্রেস দেখা, একটা একটা ড্রেস এখানে ভিডিও না তাইলে হয়ে যাবে।
এখানে কমেন্ট দেখা যেতেছে না।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও নিয়ে নাও, সাথে ছবিও নিয়ে নিও তাহলে হবে।
পরে আমি ছবি তুলে দিয়ে দেবো না ধরে আলাদাভাবে। দিশা একটু সাইডে যাও। সো আমরা যে ব্ল্যাক ড্রেসটা পরে আছি এটা হচ্ছে খুবই সুন্দর বুটিক্সের ড্রেস। এগুলো সবগুলাই হচ্ছে ইন্সপায়ার, এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্স ইন্সপায়ার, প্রত্যেকটাই হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের হচ্ছে ইন্সপায়ার।
না এটা অরিজিনালটা।
এটা অরিজিনাল, সরি এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ
সো এই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো আপনারা যারা নিতে চান তারা হচ্ছে ড্রেস বাই জিসুতে চলে আসবেন। অ্যান্ড এইটা হচ্ছে খুবই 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 সুন্দর, সারা রাত পুরাটাতেই হচ্ছে আপনারা কাজ পাবেন সামনে পিছনে। অ্যান্ড হচ্ছে ওড়নাটাও অনেক সুন্দর, আমি ওড়নাটা দেখাই। সো এই যে দেখেন ওড়নাটা, দিশা এদিকে আসো।
হাসি।
তো এই যে দেখেন ওড়নাটা খুবই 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 সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। সো যারা আপনারা পার্টিতে যেতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন, এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আর একটা কথা আপনাদেরকে বলি, কোয়ালিটিফুল এবং ভালো ড্রেস নিতে গেলে আপনাদের বাজেটটা একটু বাড়াইতেই হবে। আর আপনারা যাদের হচ্ছে শোরুম আছে অবশ্যই তারা কোয়ালিটিফুল ড্রেস সেল করে, কারণ হচ্ছে শোরুম মানেই হচ্ছে আপনার একটা আস্থার জায়গা, আপনার একটা বিশ্বাসের জায়গা। সো আপনারা শোরুম থেকে এসেও নিতে পারেন, অনলাইন থেকেও এসে নিতে পারেন। আর এই ড্রেসগুলো খুবই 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 সুন্দর, দিশাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. So এই ড্রেসগুলো প্রাইস কত বলে দাও?
আর প্রাইস বলে দিব,
আচ্ছা প্রাইস বলবে না, সো আপনারা ইনবক্স করেন।
প্রাইসের জন্য ইনবক্স করবে,
হ্যাঁ প্রাইসের জন্য ইনবক্স করবেন ড্রেস বাই জিসুতে।
ইনবক্স করো ড্রেস বাই জিসুতে।
এই ড্রেসগুলো আসলে অনেক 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 বেশি সুন্দর। আমি জানি যে এগুলো সব স্টক আউট হয়ে যাবে, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। ঈদের জন্য যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চান আগে থেকে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সব ঈদের কালেকশন, সব ঈদের কালেকশন। ঈদের সময় প্রাইস অনেক বেড়ে যাবে।
ঈদে প্রাইস বেড়ে যাবে।
সো যারা এরপর নিতে পারেন, এটা কয়েকটা কালার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নিয়ে রেখে দেন।
এটা হচ্ছে
ওর হ্যাঁ হ্যাঁ 15%
এটা হচ্ছে
এটা,
ডিসকাউন্ট আছে অনলাইনে যারা নেবেন। হ্যাঁ
15% ডিসকাউন্ট অনলাইনে।
আচ্ছা এটা হচ্ছে জাস্ট, আচ্ছা এটা হচ্ছে হোয়াইট এবং গোল্ডেন কম্বিনেশনের একটা কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 15% ডিসকাউন্ট পাবেন।
ব্ল্যাকটারই হচ্ছে white and golden combination. So যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ড্রেস বাই জিসুতে ইনবক্স করে ফেলবেন, ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড কোয়ালিটিফুল, অথেন্টিক, অরিজিনাল, ভালো ভালো মানের।
যেটা পড়ছে
এই যে আমি কাজগুলো আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে।
এটা কালার ভালো দুটোই
সো যারা যারা নিতে চান তারা আমাদের ড্রেস বাই জিসুতে ইনবক্স করে ফেলবেন।
না না, দুইটাই
তো এটা হোয়াইট কালার দেখালাম এবং আরেকটা ড্রেসে চলে যাচ্ছি।
তাড়াতাড়ি।
দেখেন আমি একটা মেহেদি প্রোগ্রামে এটা পরবো, আপনারা সুন দেখতে পারবেন, আমার দেখেই পছন্দ হয়ে গেছে।
এইটার কালার, এটা হচ্ছে এই ড্রেসটার কালার, আরেকটা কালার,
সো আমি এটা নিব। আর এইটার কালারই হচ্ছে এই যে পিঙ্ক, একদম পিঙ্ক কালার, খুবই সুন্দর। পিঙ্কের কম্বিনেশনটা দেখেন কি জোস,
ম্যাজেন্ডা এন্ড পিঙ্ক,
অনেক জোস একটা কালার।
দেখেন কি সুন্দর কম্বিনেশন। কম্বিনেশন ড্রেসগুলো কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, তো এইটা যেটা পরে আছে ও, এইটারই হচ্ছে এই যে এটা আমি কাছ থেকে হচ্ছে জাস্ট সারারার নিচের কাজগুলো দেখাচ্ছি।
কাজটা
দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর করে স্টোন ওয়ার্কগুলা করা, খুবই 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 গর্জিয়াস।
এটা অরিজিনাল
আর সবগুলো হচ্ছে original stone work.
একদম original stone work, এটার মধ্যে অনেক হেভি ওয়ার্ক করা,
তো এই হ্যাঁ, অনেক ভারী, অনেক ভারী, অনেক ওজন।
হাতে পেলেই বোঝা যাবে।
আর এগুলো এক্সক্লুসিভ ড্রেস, এগুলো পার্টি ওয়্যার, যে কোনো পার্টিতে, এখন তো ওয়েডিং সিজন চলতেছে, যে কোনো বিয়ের প্রোগ্রামে এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন।
যে কোনো বিয়েতে পরতে পারবেন।
যে কোনো বিয়ে বলেন, গায়ে হলুদ না, বিয়ে, তারপর হচ্ছে আপনার রিসিপশন, বউ ভাত, সব ধরনের প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। সো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন।
আর এগুলো দেখো না, রিজনেবলে নিয়ে আসো, টু পিস নিয়ে আসো।
অ্যান্ড হচ্ছে আরো কিছু ডিজাইনের ড্রেস আছে এই যে।
এটা আপু স্কার্টটা একটু বের করে দাও,
এটা হচ্ছে সারারা, এটা অনেক ঘের, এটার মধ্যে
দিন ওই কালারটা তোমার হাতে রাখো।
সো যারা কোনাপাড়াতে আছেন, যাত্রাবাড়িতে, তারা চলে আসবেন ড্রেস বাই জিসুতে, এসে আপনারা এখান থেকে
অনলাইন পারচেসও
টু পিস নিয়ে আসো,
শপিং করে নিতে পারবেন এবং
করতে পারবেন।
ওয়ান পিস নিয়ে আসো, টু পিস নিয়ে আসো।
অনলাইনে পারচেস করতে পারবেন। তো এই যে দেখেন yellow colour and black colour, দুটো কম্বিনেশনে অনেক জোর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি কাছ থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচের পার্টে কি সুন্দর করে কাজগুলো করা আছে।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, যে ওয়ান টু পিস গুলো আছে না আমাদের রিজনেবলে।
আমি আপু এবং দিশা আপনার big fan, thank you so much আপু। অ্যান্ড হচ্ছে দেখেন বুকেও কত সুন্দর কাজ করা। সো এটা হচ্ছে ব্যাক সাইড, ওড়নাটা অনেক সুন্দর। আর এই যে সারাটা তো দেখালাম, নিচে অনেক সুন্দর কাজ করা, অনেক ঘের।
অনেক ঘের, কাট ওয়ার্ক করা আছে নিচে,
হ্যাঁ নর্মালি এগুলো বসুন্ধরা থেকে আমি নিজে পারচেস করছি 10,000 প্লাস, তো আমরা অনেক রিজনেবলে দিচ্ছি, যেটা আমরা আমাদের পেজে দিচ্ছি।
আর পেজে 15% ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন, 15% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
15% ডিসকাউন্টও পাবে তার উপর। এখন
তো যাদের যেটা ভালো লাগবে সেটা হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন ড্রেস বাই জিসুতে। তো এখন হচ্ছে আমরা রেগুলার কিছু মানে ড্রেসে চলে যাচ্ছি।
এটা টু পিস
এগুলার ইয়েগুলো একটু বলে দাও, ওই যে ম্যাটেরিয়ালসগুলা। এগুলো হচ্ছে একদম
সফট শাইন একটা
সফট জর্জেট।
সফট জর্জেট, যেটা পরলে হচ্ছে এগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো পরলে পরে হচ্ছে এগুলো হচ্ছে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং যে কোনো অফিস বলেন, ইউনিভার্সিটি বলেন, হ্যাঁ নিজের মতো করে হচ্ছে আপনারা এগুলা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
সিল্ক জর্জেট, এখানে সিল্ক জর্জেট আছে, টু পিস এগুলো।
আমি হচ্ছে টু পিসগুলো দেখাচ্ছি।
এগুলো কি সাইজ হবে?
হ্যাঁ সাইজ আছে, হ্যাঁ
XXL হবে? আপু চেঞ্জ করবেন ড্রেস?
না পরে করবে না, দরকার নেই।
দরকার নেই। তো এই যে দেখেন টু পিসগুলো কত সুন্দর, খুবই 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 সুন্দর। সো এইগুলো পরে যে কোনো পার্টিতে আপনারা যেতে পারবেন। কালারগুলো দেখেন, এই যে ধরছে আমাকে কত ব্রাইট লাগতেছে এই কালারটা, অনেক সুন্দর না? অনেক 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 সুন্দর। সো এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার। এগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন।
এগুলোর মধ্যে এই যে কালারগুলো দিও, কালারগুলো দেখাই দাও।
আর এগুলোর মধ্যে হচ্ছে কালার এই যে একটা, দেন এই যে একটা কালার, দেন এই যে আরেকটা কালার, সবগুলো টু পিস।
সবগুলা টু পিস, আর যার যার সাইজ বলে নিতে পারবে।
এবং এগুলোর সবগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন।
জাস্ট
যেটা যার লাগবে ইনবক্স করে ফেলবেন, ড্রেস বাই জিসুতে স্ক্রিন ইনবক্স করবেন, তাহলে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা।
জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।
এই যে
আচ্ছা ওইগুলা দাও, একজন যাও, আরো আরো এই যে ড্রেস, ওই ড্রেসগুলো, ওই টু পিসগুলো দাও।
দিচ্ছি, তারপরে যেটা
এগুলা না বাকি এগুলা না, ওই টু পিস দুইটা দাও,
এগুলো দেখাবেন, সুন্দর সুন্দর তো এগুলো।
এন্ড থ্রি পিসগুলো দাও।
এইটা অনেক সুন্দর, একদম সফট কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করান, হাত হচ্ছে কুশি কাটার, খুব সুন্দর হচ্ছে এখানে আপনার একটা সুন্দর প্যানেল করা আছে, খুবই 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 সুন্দর এই
রেগুলার ওয়ারের জন্য আমরা এগুলা।
সালোয়ারে ওয়ার্ক করা আছে।
এটা ড্রেসটা। সালোয়ারেও সুন্দর হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে, একদম এখানে আপনার ডলারও বসানো আছে। এগুলো সাইজ আপনার অ্যাভেলেবেল পাবেন ড্রেস বাই জিসুতে, আপনারা হচ্ছে ইনবক্স করে ফেলবেন। দেন হচ্ছে এই যে আরেকটা ব্ল্যাক কালারের টু পিস, টু পিস না এটা,
হ্যাঁ, কারচুপি ওয়ার্ক
হ্যাঁ, এটা টু পিস, কারচুপি ওয়ার্কের টু পিস।
এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্কের টু পিস, খুবই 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 সুন্দর আর খুবই
এটার মধ্যে কালার হবে
এগুলো এখানে রেখে দাও, এগুলো পরে দেখাবো, রেখে দাও।
কোয়ালিটিফুল। কাপড়গুলা ধরলেই বোঝা যায় কি পরিমাণ সফট, কি পরিমাণ কোয়ালিটিফুল।
আপনি এগুলো সব থ্রি পিস নিয়ে আসো কয়েকটা, ওই যে এই নিয়ে আসো র্যান্ডম, কিছু সুন্দর সুন্দর।
এটার প্রাইস কত? আচ্ছা আমি যেটা ধরেছি এটার প্রাইস, আচ্ছা প্রাইসের জন্য কাইন্ডলি একটু ইনবক্স করেন, প্রাইসটা লেখা নেই।
এখানে সবগুলো
এইটা হচ্ছে খুবই সুন্দর একটা টু পিস, খুবই সুন্দর।
কালার নাই।
সাথে যারা ওড়না নিতে চান যে কোনো একটা জর্জেটের কালার কম্বিনেশন করে ব্ল্যাক কালার বা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার একটা আপনার ওড়না ম্যাচিং করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এই ড্রেসগুলো পেতে আপনারা ইনবক্স করুন ড্রেস বাই জিসুতে। এছাড়াও হচ্ছে আপনার ড্রেস বাই জিসুতে অনেক ধরনের এ সেটগুলো পাবেন।
এই দেখো এগুলো টু পিস, এগুলো
টু পিস সেট, এগুলো
এগুলো হচ্ছে হ্যাঁ টু পিসগুলো পাবেন,
অনেক সুন্দর,
খুবই খুবই সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো আমি শর্ট টাইমে যতটুকু আপনাদের দেখাতে পারছি ততটুকু দেখাচ্ছি। এই যে সবগুলাই অনেক রিজনেবল প্রাইস।
এগুলো অনেক রিজনেবল। রেগুলার প্রাইভেট কোচিং বা বাইরে যাওয়ার জন্য, অফিসের জন্য এগুলো ইউজ করতে
হ্যাঁ রেগুলার ইউজ করার জন্য এই ড্রেসগুলো খুবই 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 সুন্দর।
খুবই ক্লাসি।
এটা আরেকটা আপু, এটা হলো একদম কটনের মধ্যে
হ্যাঁ একদম কটনের মধ্যে যারা চাচ্ছেন তারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারেন এমব্রয়ডারি ওয়ার্কে।
এমব্রয়ডারি ওয়ার্ক।
এই যে দেখেন খুবই সুন্দর, এবং এখানে হচ্ছে খুব সুন্দর মিরর বসানো আছে, একদম সুন্দর কাজও করা আছে কুশি কাটার। সো এইটা হচ্ছে টু পিস, এটাও টু পিস, যার যেটা ভালো লাগবে সেটা ইনবক্স করতে পারবেন।
এটা দুইটা কালার অ্যাভেলেবল।
সাইজও আপনারা পাবেন হচ্ছে অ্যাভেলেবেল। আমি হচ্ছে এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারে দেখেন নিচে কি সুন্দর করে চিকেন কারির কাজ করা আছে, খুবই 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 সুন্দর। তো যাদের ভালো লাগে তারা ইনবক্স করে ফেলবেন।
এই যে আপু,
তো এখানে আরো কিছু থ্রি পিস আছে, সরি থ্রি পিস আছে। এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য খুবই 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 ভালো। ওড়নাটা হচ্ছে একদম কটনের, আর হচ্ছে হ্যাঁ ওড়নাগুলো হচ্ছে অনেক বড়,
এটা আপু অনেক বড়, হ্যাঁ নামাজি ওড়না বলতে পারেন।
এই যে ওড়নাগুলো অনেক বড়, যারা হচ্ছে নামাজ পড়েন, বাইরে বের হন, একটু বড় ওড়না চান, তারা হচ্ছে এগুলো নিতে পারেন।
এগুলো আমার রিজনেবল আছে।
এটা হচ্ছে জামাটা, দেন এটা হচ্ছে সালোয়ারটা, অনেক ঘের আছে, এগুলো অনেক রিজনেবল প্রাইস। আমি এগুলো কয়েকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
এগুলোর প্রিন্টগুলো দরকার।
আপুর হাতে, আপুর হাতে।
এই যে দেখেন একটা আছে এটা, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, রেগুলার ইউজের জন্য খুবই ভালো, খুবই ভালো। তো যার যেটা ভালো লাগবে তার হচ্ছে,
এই ড্রেসটার আমাদের কালারগুলো আছে দেখেন, একটু একটু চেঞ্জ, বা সব এগুলো থ্রি পিস,
হ্যাঁ থ্রি পিস সব, যার যেটা ভালো লাগবে সেটা ইনবক্স করে ফেলবেন।
যে সাইজ বলে নিয়ে নেবে, মেক করা থাকবে, কোনো ঝামেলা নাই, শুধু সাইজ বলে নিয়ে নিতে হবে।
হ্যাঁ, একটা জামা সেলাই তো অনেক, সো এগুলো সেলাই করা থাকে, খুবই রিজনেবল প্রাইস আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
অনেক সেই তুলনায় একটা আপু গজে তো এগুলো 500-600 টাকা, তো গজ সবকিছু মিলায় প্রাইস অনেক বেশি হয়ে যায়।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট করা, সুন্দর।
এগুলো খুবই সুন্দর।
এটারও কালার আছে, কালারটা নিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
এটা কি আমাদের দুইটা কালার? আপু এটা দুইটা কালার,
এই যে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ড্রেস বাই জিসুতে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, পরলে এটা হচ্ছে যে কাউকে অনেক ভালো লাগবে।
এটা ধরেন আপনি যে কাউকে বাসায় পরার জন্য পারফেক্ট।
হ্যাঁ, খুবই সুন্দর।
ওকে আপু ব্যাক ক্যামেরা আমাদের শীতের কালেকশনগুলো একটু দেখায় দেন।
হ্যাঁ,
এটা একটু
ওইটা একটু
সো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে খুবই সুন্দর।
পার্টি ওয়্যার বলতে পারেন আমাদের,
হ্যাঁ, এটা পার্টি ওয়্যারও, পার্টিতেও পরতে পারবেন। এটা হচ্ছে এই যে উপরে হচ্ছে একটা টিস্যু কাপড় দেওয়া আছে, দেন ভিতরে হচ্ছে আপনার প্রিন্টের কাপড়, আর হচ্ছে এটা ওড়নাটা পুরোটাই সিল্কের, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে কম্বিনেশন করা, খুবই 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 সুন্দর।
প্রিন্ট সিল্কের মধ্যে, সিল্কের।
তো এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ড্রেস বাই জিসুতে, যাদের ভালো লাগবে আপনারা ইনবক্স করে ফেলতে পারেন।
আপু ব্যাক ক্যামেরা
স্কাই কালারটার প্রাইস, আচ্ছা আমি ব্যাক কাভার ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি হচ্ছে আপনাদের, আমার চোখ ব্যথা করতেছিল লেন্সের জন্য খুলে ফেললাম। তো এই যে ড্রেস বাই জিসুতে আপনারা কি কি পাবেন আমি আপনাদেরকে কিছু ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন, খুবই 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 সুন্দর অ্যান্ড শীতের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই যে দিশা একটা জ্যাকেট পরেছিল, আপনারা বলেছিলেন কোথা থেকে নিয়েছে, ড্রেস বাই জিসু থেকে নিয়েছিল। এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইনবক্স করে ফেলুন। আর এখানে হচ্ছে খুবই সুন্দর অনেক ডিজাইনের দিশা আজকে পরেছে। এই হচ্ছে হুডিগুলা এবং হচ্ছে আপনার ট্রাউজার সহ পাবেন, খুবই সুন্দর। আর এখানে দেখেন খুবই কোয়ালিটিফুল হচ্ছে আপনার থ্রি পিসগুলো আছে কটনের, খুবই সুন্দর আর ইন্সপায়ার।
আরো ইন্সপায়ার।
সো আপনার শোরুম ভিজিট করলে দেখতে পারবেন। আর এখানেও দেখেন খুব সুন্দর সুন্দর ব্লেজারগুলো আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। তো যার যেটা ভালো লাগবে তারা হচ্ছে সেটা আমাদের এখানে চলে আসবে নেওয়ার জন্য, অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর অনলাইনে
এই যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর হুডি আছে, প্লাস হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার ওভারকোট আছে। এই যে শীতের অনেক সুন্দর কালেকশন আছে, প্রাইস ইনবক্স করেন প্লিজ, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে। সো এই যে এখানে হিউজ কালেকশন আছে, ড্রেস বাই জিসুতে আপনারা পাবেন।
সো এই সো মিস শাপলাকে হ্যাঁ একটি বলতে চাই, আসো। তো এই যে আমরা এখন গ্লাসের ভিতর দেখে বিদায় নিচ্ছি, আসো। তো এই যে আমরা চারজন, আসো। সো আমরা ড্রেস বাই জিসু থেকে আমরা চারজন লাইভে ছিলাম। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই
অনলাইনে ইনবক্স করতে ভুলবেন না কিন্তু।
সবাই আমাদেরকে ফলো দিও আমাদের পেজে সবাই।
হ্যাঁ, সবাই ভালো থেকো, টাটা।
কমেন্টে আমরা মানে পেজ লিঙ্কটা দিয়ে দিব।
পেজ লিঙ্ক দিয়ে দিছি ইনবক্স ইয়ে করে, হ্যাঁ মেনশন করেছি। ওকে।
আল্লাহ হাফেজ।